মঙ্গলবার আসরের পরে সূর্য ডোবার আগ পর্যন্ত আল্লাহর কাছে যদি মাসগুল মশগুল থাকেন বাসাবাড়িতে আছেন কর্মস্থলে আছেন রাস্তাঘাটে আছেন যেখানে যে অবস্থায় আছেন জুমার দিন শুক্রবার বাদ আসর সূর্য ডোবার আগ পর্যন্ত দোয়া কবুল এর একটা সময় অসাধ্য সাধন করবার সময় একেবারে অসম্ভবকে সম্ভব করার সময় আল্লাহর কাছ থেকে সবকিছু নিজের করার সময় এইজন্য এই সময়গুলো আমরা মিস করব না কয়েকটা সময়ের দোয়া আল্লাহর কাছে করলে সেটা বিফলে যায় না এর ভিতরে একটা হলো ভোর রাতের দোয়া আরেকটা হলো পাঁচ শক্ত নামাজের পরের দোয়া আরেকটা দোয়া কবুলের সময় আছে শুক্রবারে কোন সময় হাদিস এটা ফিক্স করা হয়নি তবে হাদিস বিশ্লেষকগণ অনেকেই বলেছেন সেই সময়টা হলো জুমার দিন আসরের পরের সময় জুমার দিন আসরের পরে সূর্য ডুবার আগ পর্যন্ত আল্লাহর কাছে যদি দোয়া মাসগুল থাকে বাসাবাড়িতে আছেন কর্মস্থলে আছেন রাস্তাঘাটে আছেন যেখানে যে অবস্থায় আছেন জুমার দিন শুক্রবার বাদ আসর সূর্য ডুবার আগ পর্যন্ত দোয়া কবুলের মুখ্যম একটা সময় অসাধ্য সাধন করবার সময় একেবারে অসম্ভবকে সম্ভব করার সময় আল্লাহর কাছ থেকে সবকিছু নিজের করার সময় এই এই সময়গুলো আমরা মিস করবো না তো রমজান মাসে দোয়ার অভ্যাসটা যদি রমজানের পরে আপনি ধরে রাখতে পারেন ব্যাস এনা পাচক নামাজ সকল প্রকার হারাম পাপাচার বর্জন কুরআনুল কারীমের তেলাওয়াত অল্প অল্প করে হলেও প্রতিদিন একটা সময় ফিক্স করে যে এই সময় কুরআন তেলাওয়াত করব কিছু করব না ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে ওযু করে আমি কুরআন তেলাওয়াত করব ফজর নজরের পরে একটু পড়ব আর চার নম্বর হলো দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়া করা ও ইবাদত অনেক লোক আছি আমরা যে 24 ঘন্টার ভেতরে সপ্তাহ থেকে সপ্তাহ মাসকে মাস চলে যায় অনেক নিয়মিত নামাজি মানুষ আছেন অনেক দাঈওয়ালা মানুষ আছেন এমনকি অনেক মাদ্রাসার ছাত্র এমনকি আলেমও আছেন মাসকে মাস চলে যায় আল্লাহর কাছে হাত তুলে একটু চোখের পানি ফেলে শেষ কবে দোয়া করেছি বলতে পারবো না এর চাইতে বড় হতভাগা আর কেউ হতে পারে না এই জন্য রমজান মাসের দোয়ার আমলটা রমজানে হয়তো আপনি দিনে চার বার পাঁচ বার করেছেন রমজানের পরে একবার করেন রমজানে হয়তো 10 মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ধরে দোয়া করেছেন রমজানের পরে অন্তত দুই মিনিট ধরে দোয়া করেন এই চারটা কাজ পাঁচক্য নামাজ সকল পাপাচার বর্জন কোরআনে কারিমের আর দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহ যদি ধরে রাখতে পারেন রমজান রমজান ইবাদত দিকে আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ আপনাকে মুক্তাকি হওয়ার তৌফিক দিয়েছেন মুক্তাকিদেরটাই আল্লাহ কবুল করেন অতএব আপনার রমজান ইবাদত এবং সাধনা কবুল হয়েছে সার্থক হয়েছে সেই সুধারণ আপনি পোষণ করতে পারেন সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সে তাও ফিরত